Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি ডিমের পেঁয়াজি। পেঁয়াজি তো অনেক কিছুই হয়, তা আজকে করলাম ডিমের পেঁয়াজি। ভাবছেন কিভাবে ডিমের পেঁয়াজি হলো? আরে বাবা, হবে হবে, দেখুন, দেখেই বুঝতে পারছেন তো ডিমের পেঁয়াজি হয়েছে। তো চলুন দেখি ডিমের পেঁয়াজি করতে হলে কি করতে হবে। প্রথমেই যেটা, সেটা হলো পেঁয়াজ কিন্তু বেশ খানিকটা কেটে নিন। যেহেতু পেঁয়াজি, অবশ্যই পেঁয়াজ লাগবে, তাই বেশ খানিকটা পেঁয়াজ কেটে নিন। আর ফ্রিজ থেকে বাড়িতে যতজন লোক আছে সেই অনুযায়ী ডিম বের করে নিন। ডিমের মধ্যে জল আর লবণ দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়ার পর নর্মালি ডিমের খোসাগুলো ছাড়াতে হবে। একটা একটা করে ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি আমি। একটু গরম, এই ডিমের খোসা ছাড়াতে কিন্তু আমার বেশ হাতে তাপ লাগে, কিন্তু এখন এই তাপ সহ্য করতে করতে যেন অনেকটাই সহ্য করে ফেলেছি। এখন আর কড়াই যদি শুধু হাতে ধরে নিই, আমার মনে হয় সেটাতেও কিছু আর যায় আসে না। যাই হোক, এবার ডিমগুলো সব খোসা ছাড়িয়ে অর্ধেক করে কেটে নিলাম। আপনারা চাইলে 4 টুকরো করতে পারেন, আমি 2 টুকরো করে নিলাম। 4 টুকরো করেও নিলেও হবে। এবার 2 টুকরো করে নেওয়ার পর একটু গোলমরিচ গুঁড়ো আর একটু খানিক বিট লবণ বাড়িতে থাকলে অবশ্যই উপরে দিয়ে দেবেন, তাহলে ডিমের একটা আলাদা টেস্ট আসবে। এবার বেশ খানিকটা পেঁয়াজ আর বেশ খানিকটা ধনে পাতা, শীতকালের মরশুম ধনে পাতা অ্যাভেলেবেল, কিছুটা কাঁচা লঙ্কা, 1 চিমটে আদা বাটা, 1 চিমটে রসুন বাটা, তার সঙ্গে দিলাম একটু বেড ক্রামস। এটা অপশনাল, যদি বাড়িতে থাকে দেবেন, নাহলে একদমই দেওয়ার দরকার নেই, স্কিপ করুন। তারপর 1 বাটি বেসন আর হাফ বাটি চালের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু হলুদ আর টেস্ট অনুযায়ী লবণ। একদম বেসিক মশলা, বেশি কিছু দেওয়ার দরকার নেই। এবার ধনে পাতা, পেঁয়াজ, বেসন সব কিছু চটকে চটকে একদম নরম করে মেখে নিন। এখন জল দেবেন না, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট চটকে চটকে মাখতে মাখতে বুঝতে পারবেন একদম নরম হয়ে যাবে, নরম হয়ে একদম গলে যাওয়ার মতো হবে। দেখুন আমি চটকে চটকে মাখছি, আস্তে আস্তে দেখুন নরম হয়ে একদম থিতিয়ে যাবে, একদম থিতিয়ে গেছে। এবার পারলে হাতে একটু জল নিয়ে নিন, কারণ জল না নিলে এই যে ব্যাটারটা আমি ডিমের কোট দিচ্ছি এইটা কিন্তু উঠে উঠে চলে আসবে, তখন মনে হবে যে হবে না। আসলে তা না, একটু যদি জল হাতে রাখেন তাহলে আঠার মতো ওটা বসে যাবে। দিয়ে এই রকমভাবে কোট করে নিন।
হচ্ছে না ডিমের পেঁয়াজি? এই প্রত্যেকটা আমি এবার রেডি করে নিয়েছি লোহার কড়াই, একদম চপের দোকানের মতো। এবার সাদা তেলে ডিমের পেঁয়াজিগুলো ভেজে নেব। একটু ফ্লেমটা মিডিয়াম রাখুন, হাই রাখলে সাথে সাথে লাল হয়ে যাবে আর ভেতরে একটু কাঁচা থেকে যাবে, সেই জন্য একটু হাই রাখুন, মিডিয়াম রাখুন, সরি হাই না, মিডিয়াম রাখুন। এবার একে একে করে লাল করে ভেজে নিন ডিমের পেঁয়াজি। আর এই শীতের সিজনে সন্ধ্যের সময় ডিমের পেঁয়াজি মুড়ি বা চা কফির সাথে বা সসের সাথে, আমি ঠিক এই স্ন্যাক্সগুলো সন্ধ্যে 7টার দিকে করি। বাবা বাড়িতে আসে আর সবাই মিলে বসে, তখন আমার ছেলে, আমি, আমার দিদির মেয়ে মাঝে মাঝে আসে, দিদির ছেলে আসে, সবাই মিলে বসিয়ে আড্ডা মারা হয়। দেখুন আর কয়েকটা ছিল, সবকটাই ভেজে নিলাম। একটু লাল লাল করে ভেজে নেব। আগেরগুলো একটু বেশি লাল হয়ে গেছিলো, আমি এটা একটু কম লাল করেছি। দেখুন সবকটা আমার ভাজা হয়ে গেল। এইভাবে আপনিও ডিমের পেঁয়াজি বাড়িতে করে নিতে পারেন, বাইরে যাওয়ার প্রয়োজন নেই। জাস্ট একটুখানি খাটনি, খুব বেশি নয়। তবে যখন বাড়ির লোকের জন্য করবেন, ছেলে মেয়ের জন্য করবেন, তখন সেই খাটনিটার কিছু মনে হবে না যখন তারা প্রশংসা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank.